Good morning friends, welcome to M C Q with solution. আজকে তেরোই October general awareness set three এর কোশ্চেন নিয়ে আমি অর্চিষ্মান প্রামাণিক আজ এই ক্লাসটা শুরু করছি। এই কোশ্চেনগুলি আপকামিং rrb, ntpc এবং প্রত্যেকটি mcq বেস যে পরীক্ষাগুলো হয়, এসএসসি, ডাব্লিউবিসিএস, ডাব্লিউবি পুলিশ বা ব্যাংক, প্রত্যেকটির জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ হবে। তো প্রত্যেক দিনের মতোই তোমরা কমেন্ট সেকশানে গিয়ে অ্যান্সার করো এবং আগের দিনের যদি সেটটা মিস করে থাকো তো সেটা আমরা আমি আই বাটনটা ক্লিক করলে সেখানটাতে পেয়ে যাবে, সেখানে আমি দিয়ে রাখবো। তো চলো শুরু করা যাক। First question, the Mughalsarai railway station has been renamed after, মানে মুঘলসরাই রেলওয়ে স্টেশনটা কার নাম অনুসারে নামকরণ হয়েছে? তো এটা দেখো রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ আগের বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, ভীষণই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অ্যান্সার করো। আমি প্রত্যেক দিনের মতো পাঁচ সেকেন্ড করে ওয়েট করব এবং তোমরা তার মধ্যে অ্যান্সার করবে, তারপরে আমি এক্সপ্লেনেশন দিয়ে দেবো। তো এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হবে দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশন। ওকে, তারপরে second question, which article of the Indian Constitution gives right to minorities to establish and administer educational institutions? মানে মাইনরিটিস যে সম্প্রদায় আছে, সংখ্যালঘু সম্প্রদায়, তাদের এডুকেশন পারপাসের জন্য আর কি এডুকেশন পারপাসে বিভিন্ন ইনস্টিটিউশন খুলতে যে সংবিধানের আইনটা পারমিশন দেয় সেটা কি হবে? তো এখানে অপশান দেখো, article seventeen, article thirty two, article twenty eight, article thirty. তো এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হবে আর্টিকেল থার্টি। আর্টিকেল সেভেন্টিনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিগত বছরের পরীক্ষায় বারবার এসেছে। এটা হবে অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি, ঠিক আছে। তারপরে question, in which novel did the national song of India feature? মানে নিচের কোন নাটকটার মধ্যে আমাদের যে ন্যাশনাল সং, জাতীয় সঙ্গীত, সেটা আছে? তো দেখো সেবা সদন, দেবী চৌধুরানী, আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী। এটা অ্যান্সার করো। তো এটা অ্যান্সার হবে কি আনন্দমঠ। আনন্দমঠটা এইটিন এইটিন টু, অর্থাৎ আঠেরোশো বিরাশি সালে প্রকাশিত হয় এবং এটা প্রকাশ লিখেন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। তারপরে দেখো, which acid makes a atmosphere of Venus have thick white and yellowish cloud? অর্থাৎ শুক্র গ্রহের যে আশেপাশে অ্যাটমসফিয়ারে যে সাদা এবং হলদেটে একটা ক্লাউড মেঘ থাকে, সেটা কোন অ্যাসিডের জন্য হয়? তো এটার অ্যান্সার কী হবে?
তো এটা অ্যান্সার হবে সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডকে কিন্তু আমরা H two S O four হিসেবে আর কি কেমিক্যাল ফর্মুলা হয় H two S O four, এবং এটাকে অয়েল অফ ভিট্রিয়ালও বলে, ঠিক আছে। তোমরা এক্সট্রা ইনফরমেশানগুলো নোট ডাউন করে নিতে পারো। তারপরে কোশ্চেন দেখো, in which of the following Himalayan ranges is the Banihal Pass situated? মানে বানিহাল পাসটা কোন হিমালয় রেঞ্জে অবস্থিত? এটা অ্যান্সার কী হবে? গ্রেট হিমালয়, পীরপাঞ্জাল, লাদাখ না জস্কর? তো এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হবে পীরপাঞ্জাল, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, the third round table বৈঠক, third round table conference was held in the year dash. তো যে তৃতীয় গোলটেবিল বৈঠক সেটা কোন বছরে হয়েছিল? তো এটা অ্যান্সার কী হবে? এটা ভেরি ইজি কোশ্চেন। এটা অ্যান্সার হবে nineteen thirty two. Nineteen thirty two এটা লন্ডনে হয়েছিল, ঠিক আছে, লন্ডনে হয়েছিল। তারপরে question, in which year was the coveted Dada Saheb Phalke Award institute? মানে দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ডটা প্রথম কোন বছর থেকে দেওয়া শুরু হয়? এটা অ্যান্সার কী হবে? কমেন্ট সেকশনে জানাও। Time's up. তো এটা অ্যান্সার হবে nineteen sixty nine. First Dada Saheb Phalke award দেওয়া হয়েছিল দেবিকা রানীকে, ঠিক আছে, দেবিকা রানীকে ফার্স্ট দেওয়া হয়েছিল এবং লাস্ট টু থাউজেন্ড এইটিনে দেওয়া হয়েছে অমিতাভ বচ্চনকে, ঠিক আছে। তারপরে দেখো, the Kaveri river rises in, মানে কাবেরী রিভারটা কোন জায়গা থেকে, কোন হিল থেকে উৎপত্তি লাভ করেছে? তো এটা অ্যান্সার কী হবে? তো এটা অ্যান্সার হবে ব্রহ্মগিরি হিলস, ঠিক আছে। অমরকন্টক থেকে কিন্তু নর্মদা আর কি উৎপত্তি লাভ করেছে। তারপরে কোশ্চেন দেখো, who is the author of the book Arctic Home of Vedas? Arctic Home of Vedas এই বইটা লেখক কে? তো এটা খুবই ইজি কোশ্চেন, এটা হিস্ট্রি থেকে কোশ্চেনটা নেওয়া। তো এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হবে বালগঙ্গাধর তিলক, যাকে আমরা লোকমান্য তিলক হিসেবে জানি, তাই না? লোকমান্য তিলক বলা হয়। আবার ব্রিটিশরা একে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলে অভিহিত করেছেন। তাছাড়া তারপরে কোশ্চেন দেখো, which organization publishes a human development report? মানে কোন আর কি অর্গানাইজেশন হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্টটা পাবলিশ করে? তো এটা অ্যান্সার কী হবে? তো এটা অ্যান্সার হবে U N D P, United Nation Development Programme. তো এই ইউএনডিপির হেডকোয়ার্টারটা তোমরা নোট ডাউন করে নাও। এটা হেডকোয়ার্টার হবে নিউ ইয়র্ক এবং এটা প্রতিষ্ঠা হয় নাইনটিন সিক্সটি ফাইভে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, who was the chairman of second backward classes commission? মানে দ্বিতীয় যে অনগ্রসর শ্রেণীর যে কমিশন গঠন করা হয়েছিল তার চেয়ারম্যান কে ছিলেন? তো এটা অ্যান্সার কী হবে?
এটা অ্যান্সার হবে বিপি মণ্ডল, ঠিক আছে, বিপি মণ্ডল। এটা ফার্স্ট যে ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন ছিলেন সেটা ছিল কাকা কেলকার কমিশন, সেটা ছিল নাইনটিন ফিফটি থ্রিতে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, within what pH ranges the human body work, মানে কোন পিএইচের মধ্যে আমাদের যে শরীর সেটা ঠিকঠাকভাবে চলে। তো তোমাদের যদি কোশ্চেনগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনটা প্রেস করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে আরও বেশি বেশি পার্টিসিপেন্টরা এই ক্লাসগুলোতে যুক্ত হতে পারে এবং পার্টিসিপেট করতে পারে। তো এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হবে seven to seven point eight pH. তারপরে কোশ্চেন দেখো, ধুতি গামছা বা গামোসা is the indigenous textile symbol of, মানে ধুতি গামছা এটা কোন আর কি একটা জায়গাকার একটা ইউনিক টেক্সটাইল সিম্বল, ঠিক আছে। তো এটা কী হবে অ্যান্সার? তো এটা অ্যান্সার হবে আসাম। আসামের ক্যাপিটাল হচ্ছে দিসপুর এবং এখন সিএম হচ্ছেন কে? সর্বানন্দ স্বামী, ঠিক আছে, সর্বানন্দ স্বামী এখনকার সিএম, এবং গভর্নর হচ্ছে জগদীশ মুখী, জগদীশ মুখী। এগুলো নোট ডাউন করে নিতে পারো। Which of the following instrument can be detect can detect the presence of current in the circuit, মানে কোন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে একটা সার্কিটে কারেন্টের যে আর কি প্রেজেন্সটা, কারেন্ট আছে কি নেই সেটা বোঝা যায়। গ্যালভানোমিটার, স্পিগম্যানোমিটার, ব্যারোমিটার, ম্যাগনেটোমিটার। এটা অ্যান্সার কী হবে? তো এটা অ্যান্সার হবে গ্যালভানোমিটার। তারপরে কোশ্চেন দেখো, who is the author of the book Ministry of Utmost Happiness? Ministry of Utmost Happiness এটা খুবই একটা ইম্পর্টেন্ট বই, ঠিক আছে। এটার লেখক কে, লেখিকা কে অ্যাকচুয়ালি? কারণ এটা লিখেছিলেন অরুন্ধতী রায়, ঠিক আছে। অরুন্ধতী রায় যিনি ফার্স্ট আর কি ইন্ডিয়া থেকে ম্যান বুকার প্রাইজ পান নাইনটিন নাইনটি সেভেনের, তো তিনি পেয়েছিলেন the God of Small Things এই বইটার জন্য। তারপরে question, during the eighteen fifty seven uprising who among the following took the took up the leadership as Faizabad, মানে মোট কথায় ফৈজাবাদের যে আঠারোশো সাতান্নের বিদ্রোহের নেতা কে ছিলেন, ঠিক আছে। বিভিন্ন জায়গাকার নেতা কে ছিলেন সেগুলো মনে রাখতে হবে অবশ্যই। তো এটা অ্যান্সার হবে মৌলভী আহমেদুল্লাহ। তারপরে কোশ্চেন দেখো, the Securities and Exchange Board of India is located in, তো এটা মানে হচ্ছে সেবি, সেবি কোন জায়গায় অবস্থিত? তো এটা অ্যান্সার করো।
এটা অ্যান্সার হবে মুম্বাই। মুম্বাই সেবি অবস্থিত এবং সেবি প্রতিষ্ঠা হয়, অনেক সময় পরীক্ষায় আসে, nineteen eighty eight nineteen eighty eight twelve April SEBI প্রতিষ্ঠা হয়, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, name of the queen associated with the Maheshwari sari, মানে মহেশ্বরী সাইনের শাড়ির সাথে কোন আর কি রানীর নাম যুক্ত আছে? অহিল্যাবাই হোলকার, লক্ষ্মীবাই, কুন্তি না মেরুনিসা? কোন রানীর সাথে যুক্ত এই মহেশ্বরী শাড়িটা? তো এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার অ্যাকচুয়ালি হবে অহল্যাবাই হোলকার, ঠিক আছে, হোলকার সাম্রাজ্যের যিনি নেত্রী ছিলেন। তারপরে দেখো, eight times world champion squash player Nicol David belongs to which country? দেখো, আটবার যিনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন জিতেছেন স্কোয়াশ খেলাতে নিকোল ডেভিড, তিনি কোন দেশের বাসিন্দা? তো এটা অ্যান্সার হবে কি মালয়েশিয়া, ঠিক আছে, তিনি মালয়েশিয়ার বাসিন্দা। স্কোয়াশ খেলাটা কিন্তু অ্যাকচুয়ালি যে ইস্টার্ন দেশগুলো আছে সেখানে ম্যাক্সিমাম বেশি দেখা যায়। তো মালয়েশিয়ার ক্যাপিটাল কি? মালয়েশিয়ার ক্যাপিটাল হচ্ছে কুয়ালালামপুর, তাই না? কুয়ালালামপুর, এবং এখানকার কারেন্সি মালয়েশিয়ান রিঙ্গিত। তারপরে কোশ্চেন দেখো, potassium is a chemical element with the symbol, মানে পটাশিয়ামের সিম্বলটা কি? এটা ভেরি ইজি কোশ্চেন, তোমরা অ্যান্সার করো কমেন্ট সেকশানে। তো তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাও যে তোমাদের কোন কোন আর কি পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশান নিচ্ছ এবং তোমাদের কোন পরীক্ষার মেটেরিয়াল দরকার, ঠিক আছে, আমি সেই মতো আনার চেষ্টা করব ক্লাসেস। তো এটা অ্যান্সার হবে অপশান ফোর, ওকে, ফোর কে হবে পটাশিয়ামের যে কেমিক্যাল সিম্বল। তারপরে প্রশ্ন, আমার সোনার বাংলা, the national anthem of Bangladesh was composed by, মানে আমার সোনার বাংলা এই যে গানটা আছে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সেটা কে কম্পোজ করেছিলেন, ঠিক আছে, সেটা অ্যান্সার কী হবে? এটা ভেরি ইজি কোয়েশ্চেন, এটা অ্যান্সার হবে আর এন টেগর বা রবীন্দ্রনাথ টেগর। রবীন্দ্রনাথ তিনি টেগর কিন্তু নাইনটিন থার্টিন সালে ফার্স্ট নোবেল পুরস্কার পান অ্যাজ এ নন ইউরোপিয়ান, ঠিক আছে, নন ইউরোপিয়ান হিসেবে ফার্স্ট নোবেল পুরস্কার কিন্তু ইনি পান। তারপরে question, which former cricket player was appointed as the head of National Cricket Academy in nineteen twenty nineteen nineteen? তো ন্যাশনাল ক্রিকেট একাডেমি যে একাডেমিটা আছে সেখানটাতে কে হেড হিসেবে অ্যাপয়েন্টেড হন? গৌতম গম্ভীর, বীরেন্দ্র সেহবাগ, অজয় জাদেজা, রাহুল দ্রাবিড়। কে হবে অ্যান্সার?
তো এটা অ্যান্সার হবে রাহুল দ্রাবিড়। দেখো ন্যাশনাল একাডেমি যে আছে, ন্যাশনাল ক্রিকেট একাডেমি, এটা কিন্তু লোকেটেড চিন্নাস্বামী স্টেডিয়ামের ওখানটাতে, সেটা হচ্ছে ব্যাঙ্গালোরে, ঠিক আছে, কর্ণাটকের ব্যাঙ্গালোরে। তারপরে কোশ্চেন দেখো, the S I unit of length is, মানে ইন্টারন্যাশনাল যে system of unit S I unit, সেটার তে লেংথের এককটা কী? তো এটা ভেরি ইজি কোশ্চেন, পাঁচ সেকেন্ড লাগার কথা না। তো এটা অ্যান্সার হবে এক মিটার। তারপরে question, the painting of Bharat Mata was originally done by, মানে ভারত মাতার যে পেন্টিংটা সেটা কে করেছিলেন? তো এটা অ্যান্সার কী হবে? রবীন্দ্রনাথ টেগর, যামিনী রায়, নন্দলাল বোস এবং অবনীন্দ্রনাথ টেগর। কী হবে অ্যান্সার? এটা অ্যান্সার হবে অবনীন্দ্রনাথ টেগর। তার আরও অনেকগুলো পেন্টিং আছে, যেমন বুদ্ধা অ্যান্ড সুজাতা, ওকে, তারপরে পেন্টিং অফ শাহজাহান, তারপরে the passing of Shahjahan, sorry, the mother my mother, এইগুলো কিন্তু তার ইম্পর্টেন্ট বিভিন্ন পেন্টিংস। তারপরে কোশ্চেন দেখো, in October nine twenty nineteen who received his sixth golden shoe as a top scorer in European leagues? European লিগের টপ স্কোরার হিসেবে দু হাজার উনিশ সালে কে গোল্ডেন বুট গোল্ডেন শু পেয়েছিলেন? ঠিক আছে, এটা যারা মোটামুটি ফুটবল দেখে তারা সবাই পারবে। তো এটা অ্যান্সার হবে Lionel Messi. Lionel Messi Argentina থেকে বিলং করেন, তাই না? তো এই ছিল আজকের পঁচিশটা কোশ্চেন। তোমরা অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটা লাইক করো এবং মেসেজ সেকশানে গিয়ে তোমরা আমাদের বিভিন্ন স্টাডি রিলেটেড ইস্যু সম্পর্কে জানাতে পারবে। তাছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করলে অনেক কিছু ইনফরমেশান ওখানটাতে প্রোভাইড করে দেওয়া হয়। সমস্ত লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Thank you, আবার পরের ক্লাসে দেখা হচ্ছে।